শরীর বন্ধের মন্ত্র, 18 মোকামের শরীর বন্ধের মন্ত্র, 18 মোকাম মেয়ের শরীর বন্ধের মন্ত্র। তো মন্ত্রটাকে বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। 18 মোকাম বন্ধ তথ্য করিয়া শ্রবণ লইয়া আমার সর্বশরীর দেহে, চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থির, পেটের মধ্যে মহাবিষ্ণু করেছে বসতি, চোখের মধ্যে কালাচাঁদ করেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দন মধু করেছে পান, কানেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্রা বসিয়ে 32 যোগান, জিহিবাতে নারদমুনি বাজাইলেন কন্দল, জেহবাতে নদী গঙ্গা খায় জল, আলাজিহ্বায় সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠদেশে শ্রীকানাই বাহুতে বলরাম, বক্ষের মধ্যে শ্রী গোবিন্দ ডাইনে আধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ নাভিমূলে ব্রহ্মা সদা করছে লীলা, লিঙ্গমূলে মহাদেবের বাস লইয়া চন্দ্রকলা, গ্রহদ্বারে বসে আছে নারদ গোপাল, নারুয়া গোপাল, হাঁটুতে শক্তি বইছে পায়ে বসুমতী। 18 মোকামের তথ্য শুনো সকল সকল সম্প্রদায়। 18 মোকামের তথ্য শুনো সকল সম্প্রদায়। আমার শরীরের ছেদ বন্ধ, বেদ বন্ধ, লোম বন্ধ, মাথার চুল বন্ধ, নয় ছিদ্র বন্ধ, এই সব বন্ধ যদি ছুটে, 18 মোকামের কথা যে জন জানে, নরলোকে পরলোকে ভূমণ্ডলের সর্বলোকে তাকে মানে। ওম হ্রিং ক্লিং কৃষ্ণ সাহা নম, কৃষ্ণ সহায় নম। প্রতিদিন এই মন্ত্রটা একবার থেকে তিনবার, কমপক্ষে একবার, উপর তিনবার পাঠ করবেন। এ স্বয়ংসিদ্ধ মন্ত্র, সিদ্ধি করা লাগবে না। তো আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে মোটামুটি একটু জোর জোর মুখস্থ করে নিলে এরপরে একবার বা তিনবার পাঠ করবেন। পাঠ করে বুকে ফুঁ দিবেন, রুগী হলে রুগীরে ফুঁ দিবেন, নিজের নিজের ফুঁ দিবেন, আর পানিতে ফুঁ দিবেন, ওই পানিটা খাইবেন। তিনবার পাঠ করে বুকে ফুঁ দিবেন এবং রুগীর রুগীর ফুঁ দিবেন, পানিতে ফুঁ দিবেন, রুগীর পানিটা খাওয়াই দিবেন। আর আপনার হলে নিজের নিজের বুকে ফুঁ দিবেন, নিজে পানিটা খাইবেন। তাহলে আপনার সব বন্ধ হয়ে যাবে। 18 মোকামে যত কিছু আছে সব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
মন্ত্রটা আবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। 18 মোকাম বন্ধ তথ্য করিয়া শ্রবণ লইয়া আমার সর্বশরীরে দেহে। চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থির, পেটের মধ্যে মহাবিষ্ণু করেছে বসতি, চোখের মধ্যে কালা চাঁদ করেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দন মধু করছে পান, কানেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্রা বসিয়ে 32 যোগান, জিহ্বাতে নারদমুনি বাজাইলেন ক্রন্দন, জেহবাতে নদী গঙ্গা খায় জল, আলাজিহ্বায় সরস্বতী, বামেতে শ্রীরাম, কণ্ঠদেশে শ্রীকানাই, বাহুতে বলরাম, বক্ষের মধ্যে শ্রীগোবিন্দ, ডাইনে আদিপতি, সপ্তপীদে জগন্নাথ, নাভিমূলে ব্রহ্মা সদা করেছে বসতি। লিঙ্গের মূলে মহাদেব বাস, লিঙ্গমূলে মহাদেবের বাস, লইয়া চন্দ্রকলা, গহদ্বারে বসে আছে নারুয়া গোপাল। হাঁটুতে শক্তি বইছে, পায়ে বসুমতী। 18 মোকামে তত্ত্ব শুনো সকল সম্প্রদায়। আমার শরীরের ছেদ বন্ধ, বেদ বন্ধ, লোম বন্ধ, মাথার চুল বন্ধ, নয় ছিদ্র বন্ধ, এই সব বন্ধ যদি ছুটে, 18 মোকামের কথা যে জন জানে, না নর যদি আমার এন্দে আছে একটা বলেছে, ছেদ বন্ধ, বেদ বন্ধ, মাথা চুল বন্ধ, আর নয় ছিদ্র বন্ধ, এইসব বন্ধ যদি ছুটে, এসব বন্ধ যদি ছুটে, তাহলে সমস্ত বেঈমান জিনের কল্লা সলোমনের তরবারি কাটে, এটা বলবেন। এসব আমার বন্ধ যদি ছুটে, সমস্ত বেঈমান জিনের কল্লা নবী সলোমনের তরবারি কাটে। 18 মোকামের কথা যে জন জানে, নরলোকে পরলোকে ভূমণ্ডে সর্বলোকে তারা মানে। ওম হিলিং।